মাত্র পনেরো বছর বয়সে অলিভিয়া ফাউন্টেন নামের এই মেয়ের সাথে প্রেম করা শুরু করেন হামজা চৌধুরী। সতেরো বছর বয়সে মেয়েকে বিয়ের প্রপোজ করেন, কিন্তু মেয়ে ভিন্নধর্মী আর হামজা প্র্যাকটিসিং মুসলিম। হামজা তার বাবাকে মেয়ের ব্যাপারে জানালো। বাবা বলল, মেয়েকে নিয়ে আসো, আমি কথা বলি। মেয়ের সাথে কথা বলার পর হামজার বাবা মেয়েকে বলল, ধর্ম চেঞ্জ করতে হবে। মেয়ে প্রথমে ইতস্তত বোধ করলেও ভালোবাসার জন্যে চেঞ্জ করার সিদ্ধান্ত জানিয়ে দেয়। তবে পরিবারকে কিছুই জানায়নি। মেয়ের বয়সও তখন আঠারো পার হয়নি। হামজার বাবা লেস্টারের সেন্ট্রাল মসজিদে নিয়ে মেয়েকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে নগদে বিয়ে দিয়ে দেন। হামজা তখনও এস্টাবলিশ কোনো ফুটবলার নয়, বয়স তার তখনও আঠারো। এরপর টাকা কামাতে শুরু করে, সবকিছু স্বাভাবিক হয়ে আসে। এখন তার বয়স সাতাশ বছর। হামজার তিনটি সন্তান রয়েছে। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, পুত্র দেওয়ান ঈসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। নবীদের নামে সন্তানদের নাম রেখেছেন হামজা নিজেই। মেয়েও এখন প্র্যাকটিসিং মুসলিম, রোজা রাখেন নিয়মিত। নিজের সন্তানদের কোরআন শেখান হামজা, নামাজও পড়েন। ছেলে মেয়েদেরও হামজা নিজের পরিবারের পরিচয়ে বড় করছেন। সবার নামের সাথে দেওয়ান আছে। কথা বলতে পারেন খাঁটি বাংলা সিলেটি ভাষায়। মেয়ের পরিবারও সময়ের সাথে সাথে বিষয়টা মেনে নেয়। হামজা এখন একটা সত্যিকারের সুখী লাইফ লিড করছেন। খেলেছেন বিশ্বের অন্যতম শীর্ষ লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে। বর্তমানে আছেন সেকেন্ড ডিভিশনে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশকে ভালোবেসে এসেছেন, খেলবেন দেশের হয়ে। লাল সবুজের পতাকায় লেখা হোক অসংখ্য বিজয় মিছিল, এই শুভকামনা রইল। ধন্যবাদ হামজা দেওয়ান চৌধুরী।